দক্ষিণ এশিয়ায় নতুন সংকটের মেঘ জমেছে। গত সপ্তাহ থেকে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে চলমান সীমান্ত সংঘর্ষে দুই দেশের নিহত সংখ্যা ১০০-এর কাছাকাছি। এটি ২০২১ সালে তালেবান ক্ষমতায় আসার পর দেশ দুটির মধ্যে সবচেয়ে ভয়াবহ লড়াই বলেই বিবেচিত হচ্ছে। সংঘর্ষের সূত্রপাত হয় ৯ অক্টোবর, যখন পাকিস্তান আফগানিস্তানের রাজধানী কাবুল, পূর্বাঞ্চলীয় খোস্ত, জালালাবাদ ও পাকতিয়া প্রদেশে বিমান হামলা চালায়। পাকিস্তানের দাবি, এসব হামলা তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপিকে উদ্দেশ্য করে তাদের ঘাঁটিতে করা হয়েছে। টিটিপির প্রধান নূর ওয়ালি মেহসুদ কাবুলের আব্দুল হক স্কোয়ারে অবস্থান করছিলেন বলে পাকিস্তানের গোয়েন্দা সূত্র দাবি করেছে। এই বিমান হামলার পাল্টা জবাব হিসেবে ১১ আগস্ট রাতে আফগান তালেবান বাহিনী ডুরান্ড লাইন বরাবর পাকিস্তানের একাধিক সামরিক চৌকিতে হামলা চালায়। আফগানিস্তানের দাবি অনুযায়ী এই অভিযানে ৫৮ জন পাকিস্তানি সেনা নিহত ও ৩০ জন আহত হয়েছে এবং তারা ২৫টি পাকিস্তানি সীমান্ত চৌকি দখল করেছে। পাকিস্তান সামরিক বাহিনী ১৩ জন সেনার মৃত্যু স্বীকার করলেও দাবি করছে যে তাদের পাল্টা হামলায় ২০০-এরও অধিক তালেবান যোদ্ধা নিহত হয়েছে। পাকিস্তানের inter services public relations ISPR জানিয়েছে, তারা ২১টি আফগান সীমান্ত চৌকি দখল করেছে এবং একাধিক সন্ত্রাসীর প্রশিক্ষণ শিবির ধ্বংস করেছে। সংঘর্ষের ফলে পাকিস্তান ১৬০০ মাইল দীর্ঘ আফগান সীমান্ত সম্পূর্ণ বন্ধ ঘোষণা করেছে। তোরখাম ও চামান সীমান্ত, পাশাপাশি খারলাচি, আঙ্গুরাদ্দা ও গোলাম খান সহ ছোট ক্রসিং পয়েন্টগুলো বন্ধ রয়েছে। এতে দ্বিপক্ষীয় বাণিজ্য স্থবির হয়ে পড়েছে এবং শত শত পণ্যবাহী ট্রাক আটকে গেছে। পাকিস্তানের অভিযোগ, আফগান মাটি থেকে টিটিপি এবং অন্যান্য জঙ্গি সংগঠনগুলো পাকিস্তানে হামলা চালাচ্ছে, যা ইসলামাবাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। ইসলামাবাদ ভিত্তিক Centre for Research and Security স্টাডিজের তথ্য মতে, চলতি বছরের প্রথম ৯ মাসে এ ধরনের হামলায় ২,৪১৪ জন পাকিস্তানি নিহত হয়েছে। তালেবান সরকার এই অভিযোগ অস্বীকার করে জানিয়েছে যে পাকিস্তানি জঙ্গিরা তাদের ভূখণ্ডে নেই। তবে যা সকলের দৃষ্টি আকর্ষণ করেছে তা হল, এ সংঘর্ষের সময় আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকি ভারত সফরে গিয়ে দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নতির ঘোষণা দেন। এটা পাকিস্তানের জন্য যথেষ্ট উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ ইসলামাবাদ আগে থেকে সন্দেহ করে যে ভারত আফগানিস্তানকে তাদের বিরুদ্ধে উস্কাচ্ছে। কূটনৈতিক মহল মনে করছে, আফগানিস্তান এখনও ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে পাকিস্তানের উপর চাপ বৃদ্ধির চেষ্টা করছে। এ ত্রিভুজাকার রাজনীতি দক্ষিণ এশিয়ার নতুন সমীকরণ তৈরি করছে বলেই ধারণা বিশ্লেষকদের। সংঘাত নিয়ন্ত্রণে কাতার ও সৌদি আরবের মধ্যস্থতায় ১২ অক্টোবর মধ্যরাত থেকে তালেবান অভিযান বন্ধ ঘোষণা করেছে। তবে পরে তারা পাকিস্তান একতরফা যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করে হামলা অব্যাহত রাখে বলে অভিযোগ তোলে। অস্ত্রবিরতি ঘোষণার ২৪ ঘণ্টা না পেরোতে অস্ত্রবিরতি ভেঙে পড়েছে। মঙ্গলবার ভোরে প্রথমে পাকিস্তানের দিক থেকে আফগানিস্তানের কান্দাহারে হামলা চালানো হলে জবাবে আফগান বাহিনী পাকিস্তানি চৌকিতে পাল্টা হামলা করে, যাতে বড় ধরনের ক্ষয়ক্ষতির শঙ্কা করা হচ্ছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ জানিয়েছেন, বর্তমানে দুই দেশের মধ্যে কোনো সম্পর্ক নেই এবং যে কোনো সময় পুনরায় সংঘাত শুরু হতে পারে। তিনি বলেন, হুমকির মুখে আলোচনা গ্রহণযোগ্য নয়। আফগানিস্তান যদি হুমকি দিয়ে আলোচনা চায়, তাহলে আগে তাদের সেই হুমকি কার্যকর করতে দিন, এরপর আলোচনা করব। বিশ্লেষকরা মনে করছেন, এই সংঘাত দক্ষিণ এশিয়ার নতুন সমীকরণ দাঁড় করাবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইরান শান্তি প্রতিষ্ঠায় মধ্যস্থতার ইচ্ছা প্রকাশ করলেও পরিস্থিতির দ্রুত সমাধান দেখা যাচ্ছে না। দুই দেশের সেনাবাহিনী এখনও উচ্চ সতর্কতায় রয়েছে এবং সীমান্তে উত্তেজনা অব্যাহত রয়েছে।